আজ একটা বিশেষ মন্ত্র আপনাদেরকে জানাচ্ছি। এই মন্ত্রটি কাদের জন্য? যাদের যাদের নিজস্ব বাড়ি নেই, বা যাদের বাড়ি আছে অথচ বাস্তু দোষ আছে, বা কারোর ঘরে কেউ মন্ত্রতন্ত্র করেছে, অশান্তি একদম ভরে রয়েছে, বা সারা বাড়ি বারবার বদলাতে হচ্ছে, নিজের ঘর বানাতে গিয়ে বারবার বাধা আসছে, যদি কেউ থেকে থাকে তাদের জন্য একটা মন্ত্র জানাচ্ছি। এই মন্ত্রটি জপ করবেন। ওম হ্রিং ফলা পালক ধারা পালক ভৈরবায় নমঃ। ওম হ্রিং ফলা পালক ধারা পালক ভৈরবায় নমঃ। এই মন্ত্রটি রোজ সকালে শুদ্ধ পোশাক 108 বার সুখাসনে বসে কেন মুদ্রায় স্থাপন করে 108 বার
মন্ত্রটি জপ করবেন।
তাদের ভূমি বা জায়গা জনিত যত দোষ আছে, বাস্তু দোষ আছে, মন্ত্রতন্ত্রের দোষ আছে, ভূমি বা জমির জায়গার দোষ বা বাস্তু দোষ কেটে গিয়ে শান্তি আসবে, নিজের বাড়ি হয় এবং সমস্ত দোষ, ঘর বাড়ি সম্বন্ধীয় সমস্ত দোষ খণ্ডন করে এই মন্ত্র। ওম হ্রিং ফলা পালক হরা পালক ভৈরবায় নমঃ। এক সুসংবাদ আছে, সেটা হচ্ছে আপনারা এই চ্যানেলে আরো ভ্যারাইটিস টপিক নিয়ে ভিডিও পাবেন, যে ভিডিওগুলো আপনারা ভীষণ সমৃদ্ধ হতে পারবেন। সুগারকে ব্যালেন্স করতে গেলে আপনারা 3-4 রকম পদ্ধতি ভিডিও আপনারা পাবেন, যে নলেজগুলো আপনারা পাবেন সেগুলো হচ্ছে সুগার ব্যালেন্স করতে গেলে কি মুদ্রা দিয়ে সুগারকে ব্যালেন্স করা যায়। ভারতীয় প্রাচীন ঋষিরা মুদ্রা দিয়ে রোগকে নিরাময় করতেন, প্রাণায়াম দিয়ে রোগকে নিরাময় করতেন। মনে করুন আপনাদের কারোর সুগার আছে, তো সুগারকে আপনারা কিভাবে মুদ্রা দিয়ে ব্যালেন্স করতে পারবেন বা প্রাণায়াম দিয়ে ব্যালেন্স করতে পারবেন। আরেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব একই ভিডিওতে, আপনারা সুগারকে আকু প্রেসার পয়েন্ট, কোন পয়েন্টকে প্রেসার করবেন এবং কতক্ষণ প্রেসার করবেন, কি দিয়ে প্রেসার করবেন, কিভাবে প্রেসার করবেন, এটা ডিটেলস আপনি একই ভিডিওর মধ্যে পাবেন সুগারকে ব্যালেন্স করার জন্য।
আর হচ্ছে আপনি সুগারকে ব্যালেন্স করার জন্য কি কি যোগ ব্যায়াম করবেন, এই ব্যায়ামও আপনি কিন্তু একই ভিডিওর মধ্যে পাবেন। এবং এই সুগারকে ব্যালেন্স করতে গেলে আপনার লাইফস্টাইল কি থাকবে, খাদ্য খাবার কি থাকবে, সেটা নিয়েও ডিসকাস করা। সুতরাং এই প্রথম কোন ভিডিওতে আপনি কিভাবে সুগারকে চারিদিক দিয়ে ব্যালেন্স করবেন, এক, সুগারকে কিভাবে ব্যালেন্স করবেন মুদ্রা দিয়ে, দুই, সুগারকে কিভাবে ব্যালেন্স করবেন প্রাণায়াম দিয়ে, তিন, সুগারকে কিভাবে ব্যালেন্স করবেন আকুপ্রেশার পয়েন্ট প্রেস করে, চার, যোগ ব্যায়াম দ্বারা কিভাবে ব্যালেন্স করবেন সুগারকে, পাঁচ, লাইফস্টাইল খাদ্য খাবার কি থাকবে আপনার। একই ভিডিওর মধ্যে 5 রকমের টিপস ট্রিক্স আপনারা জানতে পারবেন। কি জ্ঞানীগুরু চ্যানেলকে আপনারা ইমিডিয়েট সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে, আপনারা কমেন্ট করলে খুব ভালো লাগে নতুন উৎসাহ নিয়ে ভিডিও বানাতে। তো আপনারা কমেন্ট করুন, লাইক করুন, আমাকে উৎসাহিত করুন এইরকম নানা ধরনের ভিডিও পাওয়ার জন্য, যে ভিডিওতে আপনারা এইভাবে সমৃদ্ধ হবেন। ভ্যারাইটিস রোগ নিয়ে আলোচনা করা হবে, কিভাবে এই রোগগুলো থেকে আপনি মুদ্রা, যোগ ব্যায়াম, প্রাণায়াম, লাইফস্টাইল এবং আকুপ্রেশার দিয়ে আপনি এই রোগগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। এবারে আরো ভ্যারাইটিস ইনফরমেশন পাবেন। মনে করুন আপনার মানি ব্লকেজ আছে, মনে করুন রিলেশন আপনার ব্লকেজ আছে, মনে করুন আপনার হেলথ ইস্যু রয়েছে, মনে করুন আপনার ক্যারিয়ার ইস্যু রয়েছে। এই relation issue, money issue, career issue এবং হেলথ ইস্যুতে কোন ক্রিস্টাল পাথর আপনি ইউজ করবেন, ইউজ করে এইসব জায়গা থেকে বেরিয়ে আসবেন। মানি নিয়ে আপনি কি কি ক্রিস্টাল ইউজ করবেন, কোন হাতে পরবেন, কিভাবে তাকে রিচার্জ করবেন, কোন কোন দিন করবেন, কি পাত্র থাকবে, কি কিভাবে করবেন, ডিটেলস আলোচনা হবে। তো তাড়াতাড়ি ভিডিওগুলো আপনাদের কাছে আসছে। প্লিজ সাবস্ক্রাইব করুন জ্ঞানীগুরু চ্যানেলকে এই ধরনের ভিডিও এবং ইনফরমেশন পাওয়ার জন্য। মানির জন্য কি কি মন্ত্র আপনারা ব্যবহার করবেন, মানির জন্য কি কি সিম্বল আপনারা ব্যবহার করবেন, মানি প্রবলেমস এর জন্য আপনারা কি কি যন্ত্রম ব্যবহার করবেন, ডিটেলস আলোচনা হবে। এই ভিডিওগুলোর থেকে আপনারা ভীষণ লাভবান হবেন। সুতরাং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ভ্যারাইটিস এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। যেহেতু আপনারা আমার ফ্যামিলি, সেহেতু আপনাদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওকে আপনারা লাইক করুন এবং কমেন্ট করুন, আর অন্যদের কাছে শেয়ার করতেও ভুলবেন না। Thank you, thank you very much.